এখন বন্ধুরা, আপনাদেরকে একটা পুরানো যুগের স্মৃতি দেখাতে চলেছি। সেই হারিকেন আজকের দিনে বাদ হয়ে গেছে, ঠিক আছে, তবুও এই পুরানো স্মৃতিটা এটা ফেলেনি। কত সুন্দর একটা বল লাগিয়ে দেখুন সেট করে রেখেছে তারের সঙ্গে, ইলেকট্রিক বলের সঙ্গে। পুরানো জিনিস স্মৃতি আজও হারিয়ে যেতে দেয়নি। সত্যি খুব ভালো একটা সিস্টেম করেছে, হয়তো দেখে আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর সিস্টেম। পুরানো দিনগুলো আজও মনে রাখার জন্য এরা ধরে রেখেছে সেই পুরানো স্মৃতিটাকে। বেহতর একটা সিস্টেম। দেখুন, পুরোনো দিনের সেই স্মৃতি আজও পর্যন্ত মনের খাতায় ধরে রাখা একটা বিকল্প ব্যবস্থা। দেখুন। এখন বন্ধুরা, আপনাদেরকে একটা পুরানো যুগের স্মৃতি দেখাতে চলেছি। সেই হারিকেন আজকের দিনে বাদ হয়ে গেছে, ঠিক আছে, তবুও এই পুরানো স্মৃতিটা এটা ফেলেনি। কত সুন্দর একটা বল লাগিয়ে দেখুন সেট করে রেখেছে তারের সঙ্গে, ইলেকট্রিক বলের সঙ্গে। পুরানো জিনিস স্মৃতি আজও হারিয়ে যেতে দেয়নি। সত্যি খুব ভালো একটা সিস্টেম করেছে, হয়তো দেখে আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর সিস্টেম। পুরানো দিনগুলো আজও মনে রাখার জন্য এরা ধরে রেখেছে সেই পুরানো স্মৃতিটাকে। বেহতর একটা সিস্টেম। দেখুন, পুরোনো দিনের সেই স্মৃতি আজও পর্যন্ত মনের খাতায় ধরে রাখা একটা বিকল্প ব্যবস্থা। দেখুন।